আর আপনাদের টেস্টকে আমি বলবো অনেক ধন্যবাদ সহযোগিতা করবার জন্য আপনাদেরও দায়বদ্ধতা আছে দায়িত্ব আছে এখন কেউ যাতে কোনো চক্রান্ত আর না পারে লক্ষ্য রাখবেন পাঁচটা কাজ করতে গেলে একটা কাজে ভুল ভ্রান্তি হতে পারে সেটা নিয়ে ন্যারেটিভ না বানিয়ে আসুন আমরা বন্যাকৃষ্ট বন্যার সংস্কৃষ্ট মানুষের পাশে দাঁড়াই শুধু কুৎসা লটালে টিআরপি বাড়ে না মানুষের পাশে থাকলে টিআরপি বাড়ে টি আর তাকিয়ে বলতে নেই আর যদি আপনার বাড়িতে অসুস্থ হয় আপনার প্রথম কাজ কি টাকা সঞ্চয় করা না টাকাটা দিয়ে তার ট্রিটমেন্টটা করা আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে আমি হাসপাতালগুলোতে গুলোতে কাটার ওষুধ বেশি করে রাখতে বলেছি এমন সুস্বাস্থ্য কেন্দ্রগুলোতে উইমিডিয়েট পাঠতে বলেছি ওটা হাতের সামনে পায় দুই হচ্ছে ভাইরালের মেডিসিন হেলসেমেডি ছিল তিন হচ্ছে সর্দি কাশির মেডিসিন চার হচ্ছে ফ্লাড হলে পরে ডায়রিয়া হয় এই ওষুধগুলো রেডি রাখতে বলেছি ধান কেটা ধান কেনাকাটা যেটা হচ্ছে রকম যেন গাফিলতি না হয় যেখানে ধান এখনও পড়ে আছে ধান কল মালিকদের সাথে কথা বলে দরকার হলে সেই ধানগুলো চাষির থেকে কিনে নেওয়া হোক আর যে ধানগুলো নষ্ট হয়েছে যে শস্যগুলো নষ্ট হয়েছে আমরা তাকে অন্যভাবে কাজে লাগাব আপনারা জানেন আগে প্রতিবার সুন্দরবনে যে জল আসতো লবণাক্ত জল এবং কি খায় তাতে সব ধান নষ্ট হয়ে যেত আমরা একটা স্বর্ণ ধান তাই তো আমরা একটা স্বর্ণ ধান টাইপের একটা তৈরি করেছি ওই ধানগুলো নিয়ে আমরা কিন্তু নতুন ধান তৈরি করেছি রিসার্চ করে কাজেই মনে রাখবেন একটার বিকল্প একটা নষ্ট হয়ে গেলেও সেটাকে বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি আমরা সারের কাজে ব্যবহার করতে পারি আগে আপনারা দেখবেন বাংলায় পেঁয়াজ উৎপাদন হতো না এখন বাঁকুড়া মুর্শিদাবাদ বীরভূম বিভিন্ন জেলায় হয় কারণ এটা আমি আসার পরে তৈরি করেছি আরো জেলায় হবে এই যে মালদা মুর্শিদাবাদ বদিয়ায় বড় বড় ড্রাগন ফল এগুলো সব কিন্তু আমরা তৈরি করেছি অনেক জায়গায় স্ট্রবেরিও চাষিরা চাষ করছে তাছাড়াও মনে রাখবেন আগে ইলিশ মাছ আমাদের এখানে হতো না কিন্তু আমরা আসার পর দু সালে ডায়মন্ড হারবারে একটা ইলিশ মাছের রিসার্চ সেন্টার তৈরি করে আজ কিন্তু আমাদের কোলাঘাট বলুন ডায়মন্ড হারবার বলুন অন্যান্য সৌম্য কাকদ্বীপ বলুন নামখানা বলুন দীঘা বলুন প্রচুর ইলিশ মাছ হয় তার কারণ একটাই এগুলো করা হচ্ছে ডিমও আমরা সবটাই আনতাম প্রায় হায়দ্রাবাদ থেকে আমরা এই বছর ডিসেম্বরের মধ্যে ডিমের সেল সাফিসিয়েন্ট হয়ে যাব মাছটা বাকি আছে তার কারণ একটা মাছ বড় হতে দু বছর লাগে প্রায় সাতশো ফার্মে মাছ তৈরির কাজও চলছে জল ধরো জল ধরো পুকুর কাটি মনে অনেকটা জল কিন্তু পাঁচ লক্ষের ওপর পুকুর কেটেছি আমরা তাতে অনেকটা জল কিন্তু ভরেছে তা নাহলে আরও বন্য হতো আরো মস্ত তারপরে আমরা একটা লোয়ার দামদার বেশিন প্রকল্প একটা করছি তাতে অনেক জায়গা বেঁচে গেছে এখনো যেটুকু কাজ বাকি আছে করে ফেলতে হবে তিন বছর হয়ে গেছে আমরা খাটাল মাস্টার প্ল্যানের কাজ চারশো কোটি টাকা অলরেডি দেওয়া হয়েছে বিভিন্ন কাজে এবং ডিপিআর তৈরি করা হচ্ছে তিন বছর টাইম লাগবে টোটাল কাজটা করতে কারণ এগুলো খুব সিরিয়াস কাজ তার মধ্যে ছ মাস চলে যায় বর্ষায় বর্ষাকালে কিছু করলে কনস্ট্রাকশনের কাজ জলে টাকাটা চলে যায় এটা দীর্ঘদিন সেন্ট্রাল গভর্নমেন্ট কাছে পড়ে আছে আজ করেনি এটা আমরা করব তাছাড়া অনেক জায়গায় বাঁধ ভেঙেছে মালদার ভুতনি চকে অলরেডি ব্রিজের ডিপিআর তৈরি হয়ে গেছে কাজ চলছিল এই বৃষ্টিতে হয়তো একটু ধাক্কা খাবে পাওয়ার ডিপার্টমেন্টেও বলা হয়েছে আপনাদেরও বলছি যেখানে বন্যা বা জল জমবে দয়া করে এসি মেশিনটা অবশ্য কম লোকেরই আছে জেলায় এবং টিভিটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখবেন যাতে কোনো ইলেকট্রিফিকেশান না হতে পারে ইলেকট্রিক ইলেকট্রিক টিউব হয়ে কোনো দুর্ঘটনা না ঘটতে পারে আর ফোনের নেটটাও কোথাও কোথাও স্লো হয়ে যায় বিকজ অফ দিস এটা নিয়ে চিন্তা করবেন না জলে যদি কাজ করতে যায় বিদ্যুতের সে মারা যেতে পারে যে বিদ্যুতের কর্মীটা কাজ করছে সেও তো আমাদের একজন কর্মী তাই জল নিয়ে জীবন বাঁচিয়ে তারপরে বিদ্যুতের কাজগুলো রেস্টোর করার কথা বলা হয়েছে অনেক জায়গায় হয়েছে হান্ড্রেড পার্সেন্ট হয়েও যাবে কিন্তু আবার হয়ে গেছে অলরেডি বর্ধমানে কিন্তু এখনো যেহেতু আবার বৃষ্টি আসছে কাজে আবার হতে পারে এগুলো দেখে রাখতে হবে এছাড়াও ডিভিসি নিয়ে আমরা বলেছিলাম আমরা আমাদের শেয়ার উইড্র করছি আমি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছি দুই হচ্ছে আমাদের দুজন মেম্বার ছিল কিন্তু তাদের কোনো কিছু জানানো হতো না ক ডিপার্টমেন্টের সেক্রেটারি শান্তনু বোস ছিলেন তিনি রিজাইন করে দিয়েছেন অ্যাজ এ ডিরেক্টর ফ্রম ডিভিসি আর দুই হচ্ছে একজন ইঞ্জিনিয়ার ছিলেন আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে তিনিও রিজাইন করে দিয়েছেন কারণ এটা বারবার বলে যখন কাজ হয় না তখন কাজের মধ্যে দিয়ে কাজ খুঁজে বাংলাকে বাঁচাতে হয় বাংলার এই বঞ্চনা আমরা মানব না আমরা মানব না এর মানব না এর তো দেবে আমি এটুকু বলি আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি যেহেতু বাঁকুড়ায় ইন্দা সন্ধ্যা বিভিন্ন জায়গায় জল উঠেছিল অনেকটা নামতেও শুরু করে দিয়েছে কিন্তু বর্জরায় একটা দ্বীপের মতো আছে যেখানে অনেকটা জল উঠেছিল অনেক মানুষ আশ্রয় নিয়েছিলেন আমি সেখানে যাব তারপরে রাতে আমি দুর্গাপুরে আজকে থাকবো প্রোগ্রাম নেই ফিরে আস্তে আস্তে রাত হয়ে যাবে আমি কালকে বীরভূমে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করবো তাহলে আমার বন্যাকৃষ্ট সবগুলো জেলা কমপ্লিট হয়ে যাবে